নমস্কার বন্ধুরা, আজ আবারও একটি কবিতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কবিতা প্রতিমা বিসর্জন, কবি অর্ধেন্দু গায়েন। শ্বেত শুভ্র মেঘমালা যখন ব্যস্ত নীল আকাশের ভেলায়, অপলক দৃষ্টিতে দুটি চোখ শুধু তোমার সৌন্দর্যের আড়ালে দাঁড়িয়ে, এলো চুলে তুমিই প্রথম প্রেম হয়ে ঝরেছিলে আমার সমস্ত শরীরে। শরৎ যখন ভেসে গিয়েছিল সাদা কাশফুলেদের নির্মল স্রোতে, সুদীর্ঘ কালো চুল উড়িয়ে আনমনা কি যেন ভাবছিলে তুমি। আমায় অবহেলা করে তুমি সাঁতরে বেড়াও চাঁদের আলোতে, ধবধবে সাদা নিম ফুলের গন্ধে আলো ছড়াতে থাকো জোনাকির মতো। তোমায় না পেয়ে গ্রামের দেওয়ালে দেওয়ালে লিখেছি তোমার নাম। রোজ ঘুমের মধ্যেও আমার সমস্ত স্বপ্ন জুড়ে তুমিই ছিলে মা। বিদায় নিয়েও এভাবে নদীর বাঁকে বাঁকে তুমি থাকো আমার সমস্ত মস্তিষ্ক জুড়ে। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।